মাত্র এক টাকা পঞ্চাশ পয়সার একটি ট্যাবলেট বা একটি ওষুধ আপনার খরগোশকে কীভাবে সুস্থ করে রাখবে সে সম্পর্কে আজকে আপনাদের বলবো। কোন কোন রোগের ক্ষেত্রে আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং এর মাত্রা এবং প্রয়োগ বিধি পরিপূর্ণ জানিয়ে দেব। সাথেই থাকুন পুরোটা সময়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অতি সাধারণ অ্যান্টিবায়োটিক ওষুধ নিয়ে কথা বলবো যা আপনার খরগোশের জন্য সম্পূর্ণ নিরাপদ। আমরা অনেকেই খরগোশের চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারি না কিংবা ভেট দেখাতে পারি না, অথবা এমন কোনো পরিস্থিতি আমাদের সামনে চলে আসে যে সময় অভিজ্ঞ কোনো ভেট বা ভালো কোনো ভেট আমরা হাতের কাছে পাচ্ছিও না, আবার সকল ভেট আমাদের খরগোশকে দেখতেও চায় না। সেই মুহূর্তে আমরা একটি ওষুধ নিয়ে এসেছি যে ওষুধটা আপনার র্যাবিটের জন্য একটি আশীর্বাদ বা রহমত স্বরূপ হয়ে উঠতে পারে।
Hey,
চলুন জেনে নেই আমরা কী কী কাজে সেই ওষুধটি ব্যবহার করতে পারি।
you I like that yeah.
মূল কথা বলতে গেলে এই অ্যান্টিবায়োটিকটি আপনার খরগোশকে অনেক ক্ষেত্রে সহায়তা করবে এবং জীবনদায়ক একটি ওষুধ হিসাবে আবির্ভূত হতে পারে।
Open your mouth. Open your mouth. Open your mouth.
আমি যে অ্যান্টিবায়োটিকটির কথা বলছি সেটার জেনেরিক বা গ্রুপের নাম হচ্ছে মেট্রোনিডাজল। হ্যাঁ বন্ধুরা, এটা ব্র্যান্ড নেম বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, মেট্রো, মেট্রিল ইত্যাদি নামে। এটি একটি অ্যান্টিবায়োটিক এবং কোন কোন ক্ষেত্রে আমরা এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে পারি চলুন সেটা জেনে নেওয়া যাক। নাম্বার এক, ব্যাকটেরিয়াল ইনফেকশন। র্যাবিটের শরীরে যে কোনো জায়গায় ব্যাকটেরিয়াল ইনফেকশন, অভ্যন্তরীণ বা বহিরাবরণ বা বাইরের কোনো জায়গায় যদি ইনফেকশন হয় তবে সেক্ষেত্রে আমরা নির্দ্বিধায় মেট্রোনিডাজল ব্যবহার করতে পারি। নাম্বার দুই, diarrhoea, intra abdominal disease, Helicobacter pylori ইত্যাদি রোগ হলে, অর্থাৎ পেটের সম্বন্ধীয় যত ধরনের রোগ আছে, পাতলা পায়খানা হওয়া, ডায়রিয়া হওয়া, পেটের মধ্যে ঘুর ঘুর শব্দ করা ইত্যাদি ধরনের বা যে কোনো ধরনের ইন্টেস্টাইন, স্টোমাক এই ধরনের যে কোনো সমস্যার জন্য আপনি নির্দ্বিধায় মেট্রোনিডাজল ব্যবহার করতে পারবেন। নাম্বার তিন, বিভিন্ন ধরনের অ্যাবসেস। বিভিন্ন ধরনের অ্যাবসেস বলতে চোখের কোনায় ফোড়া হওয়া, চোখের কোনায় কাট হওয়া, বিভিন্ন জায়গায় পুঁজ জমা হওয়ার ক্ষেত্রে মেট্রোনিডাজল অব্যর্থ একটি ঔষধ। আমরা প্রায়শই দেখি বিভিন্ন খরগোশের চোখের আশেপাশে ফুলে যায়, সেখান দিয়ে পুঁজ আসতে থাকে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এমনকি দেহের অভ্যন্তরেও যদি কোনো কোথাও পুঁজ জমা হয় সেক্ষেত্রেও আমাদের মেট্রোনিডাজল অত্যন্ত অব্যর্থ বা অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। সুতরাং যে কোনো ধরনের ফোড়া হলে আপনি নিশ্চিন্তে মেট্রোনিডাজল ব্যবহার করতে পারেন।
নাম্বার চার, অস্টিওমাইলাইটিস। অস্টিওমাইলাইটিস যেমন বিভিন্ন ধরনের বোন ইনফ্লামেশন এবং বোন ইনফেকশনের জন্য যদি খরগোশ সমস্যায় ভুগে থাকে, সেক্ষেত্রে আপনি মেট্রোনিডাজল নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। নাম্বার পাঁচ, এসএসটি বা সফট স্কিন টিস্যু ইনফেকশন। এ ধরনের সমস্যায় আপনার র্যাবিটের অভ্যন্তরীণ সফট যে টিস্যু আছে সেই সফট টিস্যুগুলোকে অনেক সময় ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে আপনি মেট্রোনিডাজল ইউজ করতে পারেন। এটা আপনি কিভাবে বুঝবেন যে সফট স্কিন টিস্যু ইনফেকশন হয়েছে? আপনি যদি দেখেন আপনার খরগোশের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হচ্ছে বা লাল হয়ে যাচ্ছে বা র্যাশ হচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, তার ভিতরে সফট স্কিন টিস্যু ইনফেকশন হয়েছে। সুতরাং সেক্ষেত্রে আপনি মেট্রোনিডাজল ইউজ করতে পারবেন। নাম্বার ছয়, এসটিডি। এসটিডির ফুল মিনিং হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। যে সমস্ত সেক্সুয়াল বা যৌন রোগগুলো খরগোশের মধ্যে এক খরগোশ থেকে আরেক খরগোশে ছড়িয়ে থাকে, সেটা হচ্ছে এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এই সমস্ত রোগের জন্য আপনি নির্দ্বিধায় মেট্রোনিডাজল ইউজ করতে পারবেন। এই রোগগুলো হচ্ছে ইউরেথ্রাইটিস বা খরগোশের ইউরেথ্রা বা কিডনিজনিত সমস্যা বা কিডনির আশেপাশে যে সমস্ত এরিয়া আছে, প্রস্রাবের সাথে সম্পর্কিত যে বিষয়গুলো আছে, এগুলো যদি জ্বালা পোড়া সৃষ্টি হয় বা সেখানে যদি তাদের অনেক সমস্যা হয়, এবং এর সাথে সাথে আমরা দেখি পুরুষ খরগোশের অন্ডকোষ অনেক সময় শুকিয়ে যায় অথবা সেখানে কোনো ক্ষত সৃষ্টি হয়, সেক্ষেত্রেও আপনি এসটিডি ধরে নিতে পারেন। এছাড়াও খরগোশ মানে মহিলা খরগোশের যদি ভ্যাজাইনাল কোনো সমস্যা থাকে, অর্থাৎ মহিলা খরগোশের যোনিপথে বা বাচ্চা হওয়ার পর সেটা যদি ফুলে যায় বা মহিলা খরগোশের যোনিপথ যে কোনো কারণে ফুলে যায়, সেক্ষেত্রে আপনি এসটিডি ধরে নিতে পারেন বা সেক্ষেত্রে আপনি মেট্রো মেট্রোনিডাজল ইউজ করতে পারেন। আমি সংক্ষেপে আবার রিপিট করছি। নাম্বার এক, যে কোনো ধরনের পেটের সমস্যায় মেট্রোনিডাজল। নাম্বার দুই, যে কোনো ধরনের ইনফেকশনে মেট্রোনিডাজল। নাম্বার তিন, যে কোনো ধরনের সেক্সুয়াল ডিজিজের ক্ষেত্রে মেট্রোনিডাজল। মাত্রা ও ব্যবহার বিধি খুব মনোযোগ দিয়ে একটু শুনবেন। মেট্রোনিডাজল একটি সেফ একটি অ্যান্টিবায়োটিক এবং এর মাত্রাটা হচ্ছে ফোরটি মিলিগ্রাম বা চল্লিশ মিলিগ্রাম পার কেজি। চল্লিশ মিলিগ্রাম পার কেজি, অর্থাৎ একটি খরগোশের ওজন যদি এক কেজি হয় তবে সে একদিনে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত কনজিউম করতে পারবে। আমি আবারও বলছি, সে চল্লিশ মিলিগ্রাম তাকে আপনি দিতে পারবেন দুইটি ডিভাইডেড ডোজে, বা সকালে টোয়েন্টি মিলিগ্রাম এবং রাতে টোয়েন্টি মিলিগ্রাম দেবেন।
খরগোশের ওজন যদি দুই কেজি হয় সেক্ষেত্রে এইটটি মিলিগ্রাম, অর্থাৎ সকালে আপনি চল্লিশ মিলিগ্রাম দেবেন এবং রাতে চল্লিশ মিলিগ্রাম, দুটো মিলে এইটটি বা আশি মিলিগ্রাম হয়ে গেল। এক্ষেত্রে আপনার খরগোশের উপর ডিপেন্ড করবে যে সে কতটুকু কনজিউম করতে পারবে, তাকে কতটুকু দিতে হবে। অর্থাৎ এক কেজি শরীরের জন্য, এক কেজি বডি ওয়েটের জন্য আপনি দিতে পারবেন চল্লিশ মিলিগ্রাম। বাচ্চাদের ক্ষেত্রেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা খরগোশরা এটা কনজিউম করতে পারবে এবং খেতে পারবে। বাচ্চাদের জন্যেও এই মেট্রোনিডাজল অত্যন্ত সেফ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে পারেন। মেট্রোনিডাজল সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আসসালামু আলাইকুম, আদাব।